আপনারা দেখছেন SR 24×7 news.
দা, আপনি এই যে ফোনটা ধরেছেন, এই বিদ্যার থেকে বুদ্ধি, বুদ্ধি থেকে এই ফোনটা, যাই আমরা করেছি তাই পড়াশোনা করে জানতে পেরেছি কোনটা দিয়ে কি হবে। তাই বিদ্যার দেবীকে আমাদের মনে হয়েছে যে বিদ্যার দেবী আমাদের সবার উপরে, তাই আমরা সবার উপরে তাকে প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা করেছি। সব স্কুলকেই আমন্ত্রণ জানাচ্ছি মোটামুটি, ঠিক আছে। তবু দেখুন জায়গা ছোট, আমরা জায়গাটা আমাদের ছোট, জায়গাটাই অত যে সংখ্যক মানুষের সাড়া ফেলেছে, যে সংখ্যক মানুষ বাইরে থেকে আসছে। এখন যে সমস্ত ধরুন সোশ্যাল মিডিয়ার লোক, যারা ইউটিউবার, সারাদিনে আমি দেখছি প্রায় 400-500 ইউটিউবার আসছে ওখানে। জানি না পুজোতে আগামী দিন আমরা মানে কি হবে, মানে 1 তারিখে ভিড় না দেখে বোঝা যাবে না যে কি হচ্ছে। নিরাপত্তা তো যেরকম প্রশাসন ব্যবস্থা করেছেন, চারিদিক ব্যারিকেড বলাই থাকছে। তারপরে আমরা নিজেদের থেকে আমাদের ভলেন্টিয়ার আছে, আমাদের পার্সোনাল আমরা সিকিউরিটি গার্ড রেখেছি এবং 300-র উপরে পুলিশ ফোর্স ওখানে পোস্টিং থাকছে, আমার কাছে যতদূর ইনফরমেশন আছে। আমরা প্রত্যেকবার এটা করি, প্রত্যেকবারের না এবারও করছি। প্রত্যেকবার আমি টাইম পাই না, এবার আমি যেখানে যেখানে টাইম পাচ্ছি আমি যাচ্ছি। তাই আমরা এখন সবটাই জোর দিয়েছি সেবাশ্রয়ের উপরে, যাতে মানুষের কি স্বাস্থ্যের উপরে যে মানুষের নানান রকম অভিযোগ থাকে, সেই অভিযোগ যাতে না থাকে। দুয়ারে যেরকম আমরা সরকার করেছি, এবার দুয়ারে আমরা স্বাস্থ্য শিবিরকে নিয়ে এসেছি, যেখানে দাঁড়িয়ে আপনি আপনার যে সমস্যা, আপনার যে শরীরের সমস্যা সেটা দেখাতে পারছেন এবং ফ্রি অফ কস্টে সেটা ট্রিটমেন্ট হচ্ছে, যে কোনো হসপিটালে সেটা রেফারও হচ্ছে। সেটার উপরে আমরা জোর দিচ্ছি। এই যেরকম আমরা কম্বল বিতরণ করছি, তার সাথে সাথে আমরা একটাই মানুষকে বার্তা দিতে চাইছি যে সেবাশ্রয় ক্যাম্পে যেন মানুষ তার অসুবিধাগুলো নিয়ে যায়, আমাদের সাংসদ যথাযথ চেষ্টা করবে সেই সমস্যার সমাধানে। 8 তারিখ থেকে শুরু হবে, 13 তারিখ চলবে, আবার 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মেগা ক্যাম্পে। পার্টির তরফ থেকে যারা আমাদের পুরনো কর্মী, যারা একসময় দলটাকে এনেছে ক্ষমতায়, তাদেরকে আজকে আমরা আমাদের মতন করে একটু সম্মান জানালাম, শাল দিয়ে তাদেরকে আমরা সম্মান জানালাম। 300 জন মানুষকে এবং 200 জনকে লুঙ্গি, তারপর ধুতি দেওয়া হলো, প্রায় 100 জনকে, প্রায় 100 জন কর্মীকে প্রায় শাল দিয়ে সম্বর্ধনা দেওয়া হলো। এবার 1 তারিখে কালকে আমরা সাংসদের তরফ থেকে একটা শুভেচ্ছা বার্তা পেয়েছি পুজোর জন্য, যেটা সাংসদ অভিনন্দন জানিয়েছে যে এই পুজো করার জন্য। এবং 1 তারিখে আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাতে চাই যে মহেশতলাবাসী হিসাবে আমাদের গর্ব যে আমরা প্রথম ভারতবর্ষ কেন সারা বিশ্বের মধ্যে বিদ্যার দেবীকে সবচেয়ে বড় রূপে প্রতিষ্ঠিত করেছি, প্রতিষ্ঠিত করলাম। এবং সেটা মানুষ কিন্তু সত্যি আপনাদের সমস্ত সোশ্যাল মিডিয়া, ইউটিউবার যারা প্রত্যেক দিন আসছে এবং সমস্ত মিডিয়া, ন্যাশনাল মিডিয়া বলুন, আমাদের বেঙ্গলের মিডিয়া চ্যানেল বলুন, আনন্দবাজার <coughs> পত্রিকা বলুন, বর্তমান পত্রিকা, তারা যেভাবে পুজোটাকে তুলে ধরেছে, তাদের সবার কাছে আমরা আমাদের পুজো কমিটির থেকে কৃতজ্ঞ। এবং আমাদের সাংসদ যেভাবে সেবাশ্রয় এগিয়ে নিয়ে চলছে এবং পুজোটাও আমরা সেইভাবে এগিয়ে নিয়ে চলছি, কারণ বিদ্যার দেবী সরস্বতী, তাকে আমরা চেয়েছি যেন বাটানগরের সরস্বতী সবার উঁচু। আজকে এই বার্তা নিয়ে আমরা কাজ শুরু করেছি এবং সরস্বতী পুজো 1 তারিখে সবাই আগমন আমরা আশা করব। উদ্বোধনের দিনই দেখা যাবে, কারণ ওখানে জায়গা ছোট। এখন উদ্বোধনে কি চমক থাকলে বললে আরো বেশি ভিড় হয়ে যাবে, আমরা সেই ভিড়কে হয়তো মানে ভিড়কে না কন্ট্রোল করার মতন জায়গায় চলে আসবে। তো উদ্বোধনটা উদ্বোধনের মতন হতে দিন, ওই যে উদ্বোধনের দিন চমকটা দেখবেন কারা কি আসছে না আসছে, সেটা উদ্বোধনের দিনের জন্যই থাকুক।
সরস্বতীটা খুব পছন্দ হয়েছে আগে বলবো।
ধরুন আমাদের অনেক পুজো খুব আড়ম্বরের সাথে হয়, মন্দির আছে, অনেক মন্দির আছে, দুর্গা মন্দির, শিব মন্দির, কালী মন্দির, সব প্রচুর মন্দির আছে। আমি গোপালকে বলবো যে ওই 111 ফুট ঠাকুরটাকে বাটানগরে কোনো একটা জায়গায় মন্দির করে রাখতে, তাতে একটা বাটানগরের ডেস্টিনেশন প্লেস তৈরি হবে, একটা মানুষের দর্শনীয় জায়গা, একটা পর্যটন কেন্দ্র তৈরি হবে। শুধু দুদিনের পুজো না, যদি গোপাল ওটাকে রাখতে পারে না মন্দির করে, তো দেখবে ওটাই একটা দর্শনীয় স্থান হয়ে যাবে। একেবারে বলুন আপনি কম্বল নিয়ে। আপনারা 25শে ডিসেম্বর চলে এলেন। 25শে ডিসেম্বর দিনটাকে আমরা কি কারণে বড়দিন বলি? ভৌগোলিক কারণ যাই থাকে, বড়দিন আমরা এই জন্য বলি, দেখো একটা মানুষ জন্মগ্রহণ করছে, তার খুব বড় মন ছিল, তিনি যীশু খ্রিস্ট, তার মনটা খুব বড়, ওই জন্যই বড়দিন। এই ভৌগোলিক দিন, একটু দিন বড় ছোট না, গোপালের মনটা খুব বড়। দেখুন, আমাদের যদি এক্ষুনি বলা হয় যে একটা ঠাকুর পুজো তৈরি করুন, আমি ছোট করবো না নিজেকে, আমার রেঞ্জ বা আমার ক্যাপাসিটি, আমার লিমিটেশন অনুযায়ী আমি সর্বোচ্চ ভাব্যটা 11 ফুট ঠাকুর তৈরি করবো, করে খুব খুশি হবো, গর্বিত হবো, তাদেরকে বিজ্ঞাপন দেবো যে আমরা 11 ফুটের ঠাকুর তৈরি করেছি। গোপাল সেটা 111। কম্বল বিতরণ আমি একদিন 200 যদি করতে পারি, সবাই 100 করে, আমি 200 করেছি, গোপাল সেটা 3000 একদিনে। ওর মনটা খুব বড়, মানে আমি সব কিছুটাই ওর বড়, মনটা ওর বড়। দেখুন, অনেকের অর্থ থাকে, কিন্তু দেখুন রাজনীতি একটা ডিস্টিংক্ট কোয়ালিটি। অর্থ দিয়ে যদি রাজনীতি হতো তাহলে ভারতবর্ষে টাটা চেয়ারম্যান হতো, ওই রাষ্ট্রপতি হতো, আর আপনার আম্বানি মুখ্য প্রধানমন্ত্রী হতো। টাকা দিয়ে রাজনীতি হয় না। আবার শিক্ষা দিয়েও রাজনীতি হয় না, তাহলে প্রেসিডেন্সি কলেজের দেশের মুখ্যমন্ত্রী হতো বা রাজ্যের মুখ্যমন্ত্রী হতো। রাজনীতির ডিস্টিংক্ট কোয়ালিটি, যে কোয়ালিটিটা গোপালের আছে এবং সেটা সহজাত, এটা আর্টিফিশিয়াল না, এটা সহজাত, বাই বর্ন। গোপালের যে রাজনৈতিক কোয়ালিটি সেটা বাই বর্ন।